বাংলাদেশের ক্রিকেটাররা যে বিশ্বমঞ্চে তারকাদের মতোই ব্যস্ত থাকতে পারেন, তার নজির প্রথম তৈরি করেছিলেন সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেট, ঘরোয়া লিগের খেলা এবং বিভিন্ন ব্র্যান্ডের দুতিয়ালি মিলিয়ে সাকিব ছিলেন আগাগোড়া এক ব্যস্ত ক্রিকেটার। তবে সময়ের সাথে সেই চিত্রে কিছুটা পরিবর্তন এসেছে। এখন আর আগের মতো জাতীয় দলের ব্যস্ততা বা বড় ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে তার সার্বক্ষণিক উপস্থিতি নেই। বিশ্বসেরা এই অলরাউন্ডারের দিন কাটছে হাতে গোনা কয়েকটি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলে। বাকিটা সময়ে তার আটপৌরে জীবনের কিছুটা আভাস পাওয়া যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগের ব্যস্ততা শেষে এবারের মিশন হিসেবে তিনি বেছে নিয়েছেন যুক্তরাষ্ট্রকে। নতুন এক লিগ খেলতে তিনি পৌঁছে গেছেন ম্যাজিক সিটি খ্যাত মায়ামিতে, যা বর্তমানে তার প্রিয় ফুটবলার লিওনেল মেসির কারণে বিশ্বজুড়ে পরিচিত। তবে সাকিব মায়ামিতে এসেছেন ক্রিকেট খেলতে। যুক্তরাষ্ট্রের ম্যাক্স টি টোয়েন্টি টুর্নামেন্টে তিনি মায়ামি ব্লেজ দলের হয়ে মাঠে নামবেন। শুধু খেলবেনই না, দলটির অধিনায়কের আর্মব্যান্ডও থাকবে তার হাতে। ফ্র্যাঞ্চাইজিটি শুধু টাইগার অলরাউন্ডারকে দলে ভিড়িয়েই ক্ষান্ত হয়নি, তার ব্র্যান্ড ভ্যালুও পুরোপুরি ব্যবহার করছে। টুর্নামেন্ট শুরুর আগে থেকেই দলটি তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সাকিবকে কেন্দ্র করে একের পর এক পোস্টের মাধ্যমে আলোচনায় থাকার চেষ্টা করেছে। স্বাভাবিকভাবেই দলের সবচেয়ে বড় তারকা হওয়ায় ম্যাচ ডেতেও ফেসবুক পোস্টের প্রধান মুখ ছিলেন সাকিবই। দলে থাকা বাকি সদস্যদের কেউই আন্তর্জাতিক ক্রিকেটে তেমন পরিচিত মুখ না হওয়ায় পুরো দায়িত্ব এখন তার কাঁধেই। যদিও জাতীয় দলের খেলা এবং বড় ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে এখন তার ডাক আগের চেয়ে কমেছে, ব্যস্ততা যেন সাকিবকে ছাড়ছে না। ছোট বা বড় যে কোনো টুর্নামেন্ট থেকে একের পর এক প্রস্তাব তার কাছে আসছেই। আর তাই হয়তো ক্রিকেট আর সাকিব আল হাসান এই দুটিকে আলাদা করা সম্ভব।